ননদের জন্য ভাইয়ের সংসারটা অশান্তিতে ভরে থাকে, সেটা কেন জানেন? মা আর বোন ভাবে যে ভাই বুঝি এই দূরত্ব সৃষ্টি করলো, ভাবি বুঝি ভাইকে আমাদের থেকে দূরে সরিয়ে নিল। কেন রে ভাই, আপনারা এই ইনসিকিউরিটি কেন ভোগেন? আপনারা কি ভাবতে পারেন না তার এখন অন্য একটা মানুষের সাথে সম্পর্ক হয়েছে, যে তাকে সর্বোচ্চতায় রাখতে চায়, তাকে টেক কেয়ার করতে চায়, তাকে ভালোবাসতে চায়? আপনারাও ভালোবাসেন না, আপনারা আমাকেও ভালোবাসেন, সাথে আপনার ভাইকেও ভালোবাসেন, দুজনকেই ভালোবাসেন না? দেখেন না কতটা সুন্দর হয়। কিন্তু আপনারা যেটা ভাবতেছেন সেটা কখনো না। ভাবতেছেন ভাইয়ের বউটা কি ওসামা বিন লাদেন বা কি বলে এই মাত্র খুন করে ফেলবে, এই বুঝি সম্পত্তির ভাগাভাগি হয়ে যাবে? না, ভাইয়ের বউ এটা চায় না, মিলেমিশে একসাথে থাকতে চায়। যত দূরত্বই যায় ননদ ভাইকে কান পড়া দিতেই থাকে, এটা আর করবেন না।